আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আমি এখন ভিডিও করতেছি দুপুরের সময়। তো আজকে কৃষকের এত কষ্টের ঘাম, কিভাবে আপনারা এই ঘামের প্রচেষ্টায় আপনারা যে শাকগুলো খান, আমরা শহরের মানুষ যে তরকারিগুলো খাই, এই কৃষক উৎপাদন করতে কতটা বেগ পোহাতে হয় তা আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো আমি চলে আসছি আমাদের এলাকার ভিতরে আমাদের একজন কৃষক ভাই, তার নাম হচ্ছে বাবুল মোল্লা। তো উনি আজকে প্রায় 1 শতাংশ জায়গার মধ্যে লাউ শাক তৈরি করেছেন। তো এই লাউ শাকটি বোনার পরে আমি ওনার ক্ষেতটা দেখতে আসছি। ক্ষেতটা অনেকটাই সুন্দর হয়েছে। আর এখানে কৃষকের আরও কিছু দিক থাকে, তো এক জমিতে প্রায় একসাথে দুই তিনটা ফসল করতে পারে। তো সেক্ষেত্রে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা দেখতেছেন যে এই যে এখানে সুন্দর সুন্দর লাউর পাতা। তো এই লাউ শাকটা আমরা শহরের মানুষ যারা শাক হিসেবে খাই, আমরা তো জানি না কৃষকে এই লাউ পাতা কিভাবে চাষ করে এবং কি কি কষ্ট করতে হয়, মানে কি কি সার প্রয়োগ করতে হয়, এই বিষয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। তো শুরুতে আপনাদেরকে বলা চলে যে এই মাটিটা চাষ করার পরে এখানে পর্যাপ্ত পরিমাণ আপনার নাইট্রোজেন সার যেগুলো, যেটা আপনাকে ইউরিয়া সার বলেন, ডিএপি সার বলেন এবং টিএসপি সার বলেন, এগুলো দেওয়া হয়। আর পোকামাকড়ের হাত থেকে রক্ষা করার জন্য যে বিষটা ব্যবহার করা হয় সে বিষটা হচ্ছে ছটকা বা পাতা ছিদ্রকারী কীটনাশক হিসেবে এখানে তুন্দ্রা এবং ডাসবান ব্যবহার করা হয়। আর ভিটামিন জাতীয় হচ্ছে সবিকরণ। এইগুলো দেওয়ার পরে আপনার একটা শাকসবজি তখনই মোটা এবং পুষ্টিকর হয় এবং কালারগুলো সুন্দর হয়। আপনারা শাক উৎপাদন করার সময় যে কালারটা দেখেন, ঠিক এইভাবেই কালারটাকে আনা হয় এবং ভিটামিন প্রয়োগ করা হয়। আর এই কৃষিকাজের সবচাইতে কষ্টের বিষয় হচ্ছে সবজি উৎপাদন করার পরে বাজারে নিয়ে যাওয়ার পরে যে বাজারের ন্যায্য মূল্য যেটা পাওয়া যায় না, তখনই একটি কৃষক আপসেট হয়ে পড়ে। আর এত সুন্দর করে যে সবজিগুলো উৎপাদন করে একটা কৃষকও অনেক টাকা ইনভেস্ট করে, কিন্তু কৃষিকাজে ওই পরিমাণ লাভ হয় না। কিন্তু কৃষকের বেঁচে থাকতে হলে কিন্তু কৃষিকাজটাই করে যেতে হবে। আর কৃষক যদি এই কাজগুলো না করে, এই শাক সবজি যদি উৎপাদন না করে, কিন্তু শহরের মানুষ আমরা যারা আছি শহরে বিলাসী জীবনযাপন করি, তারা কিন্তু এই আপনার খাবার সংকটে একসময় ভুগতে হতো। আর একটা বিষয় হচ্ছে, একজন কৃষক তখনই পরিপূর্ণভাবে হয় যখন একটা জমিতে মানে দুই তিনটা ফসলের আবির্ভাব ঘটায়। যেমন এই যে পাশ দিয়ে আপনারা যে ঘাসগুলো দেখলেন, যে ভুট্টাগুলো দেখলেন, একটা কৃষক তখন পাশাপাশি সে বাড়িতে দুটো গরু বা ছাগল পালন করতে পারে। আর হচ্ছে একাধিক ফসলও এখানে করতে পারে। যেমন লাউ শাকের মধ্যে উনি কলা গাছ লাগিয়েছে, এই কলা গাছে আবার কলা বিক্রিও করতে পারবে। তো এইভাবে একটা কৃষকের মানে লাভ দেখা যায়, তাছাড়া কিন্তু ওইভাবে লাভ না, সমষ্টিগতভাবে লাভ দেখা যায়। এখানে 1 বিঘা জমিতে প্রায় 15 থেকে 20 হাজার টাকা খরচ হয়েছে, বীজ থেকে, হাল থেকে, সার থেকে শুরু করে সব কিছু নিয়ে। কিন্তু এই যে শাকগুলো দেখছেন, কিন্তু এই শাকগুলো 25 থেকে আপনার 27 হাজার টাকা দাম বলে। কিন্তু আসলে এভাবে কিন্তু একটা কৃষক এভাবে চলতে পারে না। যাই হোক, আপনাদের সাথে আমি যে ভিডিওটা দিয়েছি, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন এবং কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। ধন্যবাদ সকলকে।